ডাকসু নির্বাচন নিয়ে ছোট একটি কথা, হ্যাঁ, ছাত্রছাত্রীরা আপনারা ভুলে যাবেন না, যেভাবেই হোক রাজাকারদের প্রতিরোধ করতে হবে, জামাত শিবিরের প্রতিরোধ করতে হবে, হ্যাঁ। আর স্বার্থান্বেষী এই যে জামাত শিবিরের আদলে যে বাচ্চা কাচ্চা এনসিপি, তাদের প্রতিরোধ করতে হবে। এবং এই যে উমামা ফাতেমা, এ কিন্তু দেখেন 11 মাস ধরে কিচ্ছু বলে নাই, চুপ করে সব দেখেছে শুনেছে, কোনো কিছুই প্রকাশ করে নাই। হঠাৎ করে দুই একটা কথা প্রকাশ করা, তাও আবার ওভাবে প্রকাশ করে নাই, একটু একটু করে মানে ছোঁয়া লাগিয়ে এনসিপি দল থেকে সরে আসার মতলবটা কি? হ্যাঁ, উমামা ফাতেমার মতলব কি? সেই মেটিকুলাস ডিজাইনের অংশ হচ্ছে উমামা, হ্যাঁ, মাস্টার মাইন্ডের কাজের অংশ হচ্ছে উমামা ফাতেমা। একে খবরদার আপনারা ভোট দিয়ে নির্বাচন করবেন। আপনারা মনে করেন না আহারে বেচারা তো এনসিপি ছেড়ে দিয়েছে, তাকেই আমরা একটু নির্বাচন করে দিই, সে তো এখন সত্যের পথে। না, এনসিপি যদি ছেড়ে দিয়ে থাকতো তাহলে এনসিপি সকল গোপন কথা বলে দিয়ে সে তাদেরকে গ্রেফতারের ব্যবস্থা করতো। করেছে কি? সে একটু লাইভ এসে কান্না করেছে, যেটি করলে আপনাদের ডাকসু নির্বাচনে সে এই সিম্প্যাথি পাবে আপনাদের, ঠিক আছে, এতটুকুই। হ্যাঁ, কি কি করেছে, কোন কোন কাজের অংশ তারা, কার কাছ থেকে কত টাকা নিয়েছে, কিভাবে তারা দুর্নীতি করেছে, কিভাবে তারা মেটিকুলাস ডিজাইন করেছে, এগুলো সব তো সে জানে। কোনোটা কি শেয়ার করেছে আপনাদের সাথে? জনগণ কোনো কিছু কি আপনারা জানেন? জানেন না। শুধু দেখেছেন তার ফেসবুকে এসে একদিনের কান্না। সে প্রতিদিন কেন কান্দে না? সে প্রতিদিন কেন এসে এনসিপি নিয়ে কিছু বলতে পারে না? কেন বলতে পারে না? বলবেও না। আর সে যদি এরকম বলার পক্ষের মানুষই হইতো তাহলে 2 মাসেই দুর্নীতি প্রমাণিত হয়, 2 মাসেই মেটিকুলাস ডিজাইন বোঝা যায়, 2 মাসেই কারো চাল চলন বোঝা যায়। 2 মাস তো অনেক বলে ফেললাম, 2-3 দিনেই বোঝা যায়। তখন তো উনি বলে নাই। 1 বছর পার হওয়ার পরে উনি মুখ খুলেছেন। কখন খুলেছেন? ডাকসু নির্বাচনে ঠিক আগ আগ দিয়ে। কারণ কি? কারণ হচ্ছে এই মেটিকুলাস ডিজাইন দিয়ে এই এনসিপির সদস্যরা তাদের একজন সদস্যরে ছাত্র ছাত্রীদের মাতবর বানাতে চায়, মালিক বানাতে চায়। তখন কি হবে? এই ছাত্র ছাত্রীরাও তাদের দখলে থাকবে। হ্যাঁ, এক হচ্ছে জামাত শিবিরদের অংশও যদি হয় তখনও তাদের এই এনসিপির দখলে থাকবে। আবার যদি শুধুমাত্র এনসিপিকেও আপনারা চিন্তা করেন তাহলে এই উমামা ফাতেমা যে সিম্প্যাথি আপনাদের অর্জন করেছে, একে যদি ভোট দেন তাহলেও কি হইল? এনসিপি জয়যুক্ত হলো। আপনারা কি চান এই বাচ্চা পার্টি, এই দুর্নীতিবাজ, এই বেয়াদবের বাচ্চাগুলা জয়যুক্ত হোক? এটা যদি না চান, রাজাকারদের যদি প্রতিষ্ঠিত না করতে চান, তাহলে এই উমামা ফাতেমা এবং যে জামাত শিবিরের যেসব দলগুলো আছে সবগুলা থেকে আপনারা দূরে থাকবেন, এদেরকে আশ্রয় দিবেন না। এরা সিম্প্যাথির কোনো জায়গায় এরা নাই। এরা যদি সিম্প্যাথি নিতে না চাইতো তাহলে বললাম না 2 মাসেই সবকিছু প্রমাণিত, সবকিছু তারা বলে দিত, বলে নাই। তারা 1 বছর পরে এসে মেটিকুলাস ডিজাইনের অংশ হয়ে তারা ফেসবুকে একটু কান্নাকাটি করে এনসিপি থেকে বের হয়ে চলে এসেছে, এটা তারা বলতে এসেছে। খুব ভুল।
ভুল, এটি হচ্ছে তাদের মাস্টার মাইন্ডের কাজ। হ্যাঁ, আপনাদের মনে জায়গা করাইতে হবে কাউকে না কাউকে। তারা জানে যে তারা মানুষের মন থেকে উষ্টা মেরে সরে যাচ্ছে। হ্যাঁ, মানুষ তাদের উষ্টা মারছে, যেখানে দেখছে উষ্টা মারছে। এখন সেটার অংশ যদি কাউকে করে রাখতে হয় তাহলে এরকম বহিষ্কারের নাটক সাজাতে হবে, এরকম একটু কান্নাকাটি করতে হবে, করে আপনাদের মনের মধ্যে ঢুকতে হলে ছাত্রছাত্রীদের নেত্রী হয়ে যেতে হবে। এবং সেটি করার জন্যই কাকে পেয়েছে তারা? উমামা ফাতেমারে। তারা দল থেকে বহিষ্কার হয়ে চলে এসেছে, উমামা ফাতেমা ছুটি নিয়ে চলে এসেছে, কারণ আপনাদের দখলদারিত্ব তাদের দরকার। আপনাদের কি মনে হয়, মানে এই উমামা ফাতেমা একটু কানলো আর আপনারা তার ফান্দে পা দিয়ে দিলেন? কেন? আপনারা ভাত মাছ খান না? ভাত মাছ খান না? এই এনসিপি যেই এক বছরের দুর্নীতি, কোনটা নিয়ে সে কথা বলেছে? বলেছে কি পরিষ্কারভাবে কে কে জড়িত, কি কি করেছে, কত কিছুর সাথে জড়িত, পুলিশ হত্যা তারা কিভাবে করেছে, কোনো কিছু কি প্রকাশ করেছে যেটাতে এনসিপির সদস্যরা গ্রেফতার হতে পারে, আইনের আওতায় আসতে বাধ্য হতে পারে? কিছুই বলে নাই। হ্যাঁ, তাহলে এর কিসের সিম্প্যাথি দেখাচ্ছে নাকি? কিসের জন্য সিম্প্যাথি দেখাবে নাকি? উমামা ফাতেমা যেন একটা ভোটও না পায়, এ হচ্ছে এই এনসিপির ডিজাইনের অংশ, এটা ভুলে যাবেন না। এরা যে মাস্টার মাইন্ড নিয়ে চলে সেটা আপনারা ধারণাও করতে পারবেন না, ঠিক আছে? এর হাসি আর মায়া কান্নায় ভোলার মতন না। এ যদি আপনাদের অংশ হইতো বহুত আগে এনসিপি ছেড়ে চলে আসতো, ডাকসু নির্বাচনের আগ দিয়ে আসতো না। হ্যাঁ, সো চালাকিতে আর ফান্দে পা দিবেন না। একবার দিয়ে বুঝছেন তো দেশ কোন দিকে নিয়ে গেছেন। এখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটা বিশ্ববিদ্যালয়কে এই রাজাকারদের ফান্দে বলেন আর এই উমামা ফাতেমার ফান্দে বলেন, পইরা ধ্বংস করে দেবেন না। আপনারা বরং এই জায়গায় রাজাকারদের হারিয়ে আর উমামা ফাতেমাকে হারিয়ে এইটা প্রতিষ্ঠিত করবেন যে রাজাকার এবং এই এনসিপি নামের সরকারি জঙ্গি সংগঠনের বাংলাদেশে কোনো রকম ঠাঁই নাই, তারা কোনো রকম কোনো কিছু পাবার অধিকার রাখে না, নেতৃত্ব দেবার অধিকার রাখে না, তাদের যোগ্যতা নেতৃত্ব দেবার মতন না। এটা আপনারা প্রমাণ করবেন।